দিনাজপুর জেলার সভাপতি। আমরা বৃহত্তম দিনাজপুরের এখানে সবাই সমবেত হয়েছি। আজকে আমাদের দাবি, আমরা প্রাণী সম্পদের এআই টেকনিশিয়ান হিসাবে প্রতিটি ইউনিয়নে সরকারিভাবে প্রকল্প হিসাবে কাজ করে থাকি, কিন্তু বিগত চব্বিশ সাল থেকে আমরা কোনো বেতন ভাতা পাচ্ছি না। আমরা সরকারকে হাজার হাজার কোটি টাকা প্রতি মাসে রাজস্ব দিয়ে থাকি এবং আমরা এই দেশের জন্য আমরা দেশের জন্য এই মাংস স্বয়ংসম্পূর্ণ করেছি শুধু আমরাই এআই টেকনিশিয়ানদের দ্বারাই।
এছাড়া নাইন করো না রে,
এবং এক থেকে দুই লিটার গাভী থেকে এই দুধ থেকে আমরা বিশ লিটার পঁচিশ লিটার দুধ উৎপন্ন করেছি, সেটা আমাদের উপার্জন। অথচ আমাদের সরকার আমাদের প্রতি অমানবিক অমানবিক ব্যবহার, কারণ আমাদের এই এআই টেকনিশিয়ান সেক্টর আমাদের আগে যেভাবে আমরা চলতাম, যেভাবে চলতাম, যেভাবে কাজ করতাম, সেই সুযোগ সুবিধা আমাদের কাছে দেয় না। এছাড়া আমরা প্রাণী সম্পদের শুধু এইটি কাজ করি না, আমরা প্রাণী সম্পদের যে কোনো সময় দুর্যোগ সময় আমরা গরু ছাগলকে আমরা প্রাণী সেবা দিয়ে থাকি এবং আমরা প্রাণী সম্পদের যে কোনো দিক নির্দেশনায় আমরা কাজ করে থাকি। যেমন কোরবানির হাটে মোবাইল ভেটেরিনারি এই ভেটেরিনারি টিমে কাজ করে থাকি, তারপরে আমরা ভ্যাকসিনেশন দিয়ে থাকি এবং যে কোনো মোকাবিলায় যে কোনো মোকাবিলায় পিপিআর হতে ভ্যাকসিনেশন এবং যে কোনো আপনার প্রাণী সম্পদের কার্যক্রম, সেখানে আমাদের ইও ইওলো অথবা বিএস যারা আমাদের ইও মানে উপজেলা থেকে দায়িত্বে থাকে, আমাদেরকে ডাকে নিয়ে যায়, আমাদের বিনা পারিশ্রমে আমরা কাজ করে থাকি। সেই আমরা এআই টেকনিশিয়ানরা এখন সারা বাংলাদেশে প্রায় পাঁচ হাজারের মতো আছি। এই পাঁচ হাজার থেকে আমাদেরকে আগে দুই হাজার টাকা ভাতা দিয়ে দিয়ে থাকতো, এখন কিন্তু ভাতাটা বন্ধ করে দেওয়া হয়েছে। প্রয়োজনে এই এই প্রতিবাদে আমরা সারা দেশে আমাদের দশই ফেব্রুয়ারি থেকে অনির্দিষ্টকালের জন্য কর্মবিরতি চলছে এবং এই কর্মবিরতি আমরা সাত দফা দিয়েছি। এই সাত দফা যতক্ষণ পর্যন্ত আমাদের দাবি আন্দোলন হবে না ততক্ষণ পর্যন্ত আমাদের চলবে, কিন্তু আমাদের ঈদ পর্যন্ত, এই ঈদের মধ্যেই যদি আমাদের।